জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তগণ, আশা করি সকলে গোলুর কৃপায় ভালো আছো। আর আমার সোনা পাপাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে আজকে না স্নান করিয়ে দিয়েছি। আজকের দিনটা ছিল নন্দউৎসব, আর স্নান করিয়ে দিয়েছি এই কারণেই যে গোলুর জন্য আবার ভোগ রান্না করতে হবে। দুপুরে অনেক রকম রান্না করার ছিল, সেই জন্য ওনাকে আজকে সকাল সকাল স্নান করে দিয়েছি আমার দুটো সোনা পাপাকে। আর আমার বড় সোনাটা দেখো, ও বদমাশি করছে পাশে বসে, ওর ভাইয়ের হাত টিপে দিচ্ছে, কত কিছু করছিল।
कब ते निहारत आपकी ओर, कब ते निहारत आपकी ओर, कि आप हमारी ओर निहारो। राधे कृष्ण हमारे धाम को, जानी वृंदावन धाम पधारो। राधे कृष्ण हमारे।
আমার সোনা পাপাদেরকে স্নান করানো হয়ে গেছে। আর সকালের দিকে ভোগ দিয়েছিলাম দেখো মুসুম্বি লেবু, আর আমার সোনা পাপাদেরকে সাজিয়ে বসিয়ে দিয়েছি। জন্মাষ্টমীর দিন সাজানো হয়নি আমার সোনা পাপাদেরকে, কারণ সকাল থেকে অনেক কাজ ছিল। আর নন্দোৎসবের দিনকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। জন্মাষ্টমীর দিন রাতে সাজিয়েছিলাম। আর আমার সোনা পাপারা দেখো দুই পাপাতেই কত সুন্দর সেজে গুজে বসে পড়েছে।
भगवान आते नहीं, कौन कहते हैं
আর আমার সোনা পাপাদের বার্থডের পরের দিনকে নন্দোৎসবের দিন দেখো সোনা পাপাদের পাপাই দিয়েছে, কত টাকা দিয়েছে সোনা পাপাদের হাতে, ওরা কত সুন্দর করে ধরে আছে। আর এদিকে ভোগ রান্না আমার হয়ে গেছিলো, ভোগে সাদা ভাত ছিল, আর এখানে 5 রকমের কিছু ভাজা ছিল, ভেন্ডি ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, আলু ভাজা, বিনস ভাজা আর পাঁপড় ভাজা ছিল। এই দিয়ে আমি 5 রকম ভাজা করেছিলাম। আর এদিকে আমি করেছিলাম আলু দিয়ে, টমেটো দিয়ে, ঝিঙে দিয়ে একটা আলু ফোড়নের তরকারি করেছিলাম। আর এদিকে তরকারি বলতে ঝোল হয়েছিল। আর এদিকে আমি টমেটো আমের চাটনি করেছিলাম খেজুর আর কিশমিশ দিয়ে। তো আমার সোনা পাপাদের এবার ভোগটা আমি বেড়ে নিই, সোনা পাপাদেরকে ভোগ নিবেদন করব। টাইম হয়ে গেছে, 12টা বেজে গেছে।
कौन कहते हैं भगवान नाचते नहीं, कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, बैल शबरी के जैसे खिलाते। जाने की कौन कहते हैं भगवान खाते कौन कहते हैं भगवान खाते नहीं, बैर शबरी के जैसे खिलाते नहीं, बैर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभं। कौन कहे है भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, बैर शबरी के जैसे खिलाते नहीं, बैर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभं।
আমার সোনা পাপাদেরকে আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এদিকে আমার সোনা পাপাদেরকে খাইয়ে দিয়েছি। আর খাইয়ে দেওয়ার পর এবার আমার সোনা পাপাদেরকে শয়ান দেবো উপরে।
कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं।
এদিকে দেব দেখো ওর পাপার সাথে ভোজ খেতে বসে গেছে, মানে নন্দোৎসবে যে প্রসাদটা ছিল সেটা দেব পাতায় নিয়ে খেতে বসেছে। আর এদিকে দেখো বিকালের দিকে আমার একটা পার্সেল এসেছিলো, আমার সোনা পাপার জামাগুলো চলে এসেছিলো, মানে গোলুর জামাগুলো অর্ডার করেছিলাম, আসতে লেট করলো খুবই। আর দেখো খুব সুন্দর সুন্দর কালারগুলো, এটা অরেঞ্জ কালার আর এটা পিঙ্ক কালারের, আর সবগুলোই প্যান্ট সেট, 5টা সেট দিয়েছে। আর এদিকে গ্রিন কালারটাও ওয়াও দারুণ ছিল। আর এদিকে স্কাই কালারটা তো my favourite colour, sky R pink always favourite, my favourite colour হচ্ছে পিঙ্ক আর স্কাই। এদিকে ইয়েলো কালারটা ভালো ছিল মোটামুটি, ইয়েলো কালারটা খুব হালকা কালার। আর এদিকে সন্ধেবেলাতে দেখো আমার সন্ধ্যা আরতি করা হয়ে গেছে। আর সন্ধ্যের দিকে আমার সোনার পাপাকে দিয়েছিলাম একটু শসা কেটে দিয়েছিলাম। আর সোনাটাকে দেখো রাতের ভোগ দিয়েছিলাম। রাতের ভোগে ছিল নারকেলের নাড়ু বা মিষ্টি নাড়ু দিয়েছিলাম রাতের ভোগে। তো আমার রাতের সেবা দেওয়া হয়ে গেছে। এবার আমার সোনা পাপাদেরকে রাতে শয়ান দিয়ে দেবো।
আর এদিকে নন্দোৎসবের রাতে আমাদের হয়েছিল খিচুড়ি আর টক। খিচুড়িটা সব কিছু দিয়ে বানানো হয়েছিল আর টক। আর আমার সোনা পাপাদেরকে দেখো শয়ন দিয়ে দিয়েছি। তো আমার সোনা পাপারা ঘুমিয়ে গেছে। আজকের ভিডিওটা আমার এতটাই অবধি। আর পারলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।